আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো চলে আসলাম আলমগীর ফ্যাশন থেকে আপনাদের জন্য আজকে কিছু টু পিস নিয়ে, যেগুলো আপনার কোয়ালিটি ফুল থাকবে। আর এগুলো আজকে আমরা একটা ঈদ অফার দিব এবং কি দামগুলো থাকবে আজকে মানে এত কমে, মানে অনেক কম দামই দিব। দেখেন পুরো জামার ভিতরে কাজ করা থাকবে এবং কি পুরোটার ভিতরে সিকোয়েন্সের উপরে কাজ করা এবং ফুল ইনার দেওয়া থাকবে, অনেক সুন্দরভাবে এমব্রয়ডারির উপরে কাজ করা। আর প্রাইসটা কিন্তু আমরা আজকে আপনাদেরকে মানে সর্বনিম্ন অনেক কমে দিব, যেটা আপনারা প্রাইস কিন্তু আজকে একটা ঈদ অফার পেয়ে যাবেন। যেহেতু ঈদ চলে আসার বেশি দিন নাই, পুরো ওনার ভিতরে কাজ করা থাকবে এরকম এমব্রয়ডারি এবং কি সিকোয়েন্সের উপরে কাজ করা। এটার প্রাইসটা দিব আমি আপনাদেরকে মাত্র অনলি প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। মানে এটা ছিল আগে 1200-1300 করে, আমরা 1000 টাকায় দিয়ে দিচ্ছি, এত সুন্দর, ঠিক আছে? তাই দ্রুতভাবে কিনে ফেলুন এত সুন্দর সুন্দর টু পিসগুলো, যেগুলো আজকে আমরা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 1000 টাকা করে। দেখেন এটা পার্পেল কালার, অনেক সুন্দর একটা ডিজাইন, এটাও আপনার প্রাইস পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র অনলি 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেস আমি আজকে আপনাদেরকে 1000 টাকা দিয়ে দিচ্ছি অর্গানজার টু পিসগুলো, যেগুলো প্রাইসগুলো আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু না কিনলে আপনারা মিস করবেন। দেখেন পুরো ওনার ভিতরে কাজ করা থাকবে, প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 1000 টাকা করে। লং থাকবে প্রায় 42-40-এর মতো, আর বডি থাকবে 38 থেকে 44। এটা অনেক সুন্দর, এটা বডি সাইজ থাকবে 40-এর মধ্যে। প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র অনলি 1000 টাকা, ঠিক আছে? চাইলে আমি আরো বেশি দিতে পারতাম, কিন্তু কমে দিয়ে দিচ্ছি, জানি আপনারা সবাই নিতে পারেন। 1000 টাকা করে পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস, আমি 1000 টাকা করে আপনাদেরকে দিয়ে দিব। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আপনার সুন্দর মধ্যে এমব্রয়ডারির উপরে কাজ করা এবং কি পুরো জামার ভিতরে ইনারের পর্যন্ত আপনার ইনার দেওয়া আছে, স্লিপ থাকবে ইনার দেওয়া, এবং কি এটার ওনাটা অনেক সুন্দর, দোপাট্টার ভিতরে লেস দেওয়া আছে। প্রাইসটা মাত্র পেয়ে যাচ্ছেন 1000 টাকা করে। পার্পেলের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এই ডিজাইনটার ভিতরে কত সুন্দরভাবে কাজ করা। এটার প্রাইসও মাত্র অনলি আমরা দিচ্ছি আপনাদেরকে আপনাদের জন্য 1000 টাকা। এটা থাকবে ওনাটা, বিশাল বড় ওনা, প্রাইস 1000 টাকা। এই যে এটা পার্পেলের মধ্যে, এই ডিজাইনটাও 1000 টাকা করে আপনাদেরকে আমি দিয়ে দিব। তাই ভিডিওর শেষে কিন্তু আমাদের নাম্বার, আমাদের প্রত্যেকটা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া, আপনারা দ্রুত চলে আসুন আমাদের শোরুমে, যেটা 1000 টাকা করে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। পুরো জামার ভিতরে এমব্রয়ডারি কাজ করা, এটার ওনাটা আরো বেশি সুন্দর, ভারী কুশি কাটা কাজ করা। দেখেন কত সুন্দর স্প্রিং সুতার উপরে কাজ করা। প্রাইসটা মাত্র দিচ্ছি আমি আপনাদেরকে, এটার প্রাইস 1000 টাকা। এটা মেরুন কালার, কলিজা মেরুন কালার, অনেক সুন্দর। পুরো দেখেন কত সুন্দরভাবে আপনার পুঁতি দিয়ে কাজ করা, কারচুপির উপরে কাজ করা থাকবে, নিচেও কারচুপির উপরে কাজ করা থাকবে। প্রাইসটা, এটার প্রাইসও এত গর্জিয়াস একটা ডিজাইনের প্রাইস দিচ্ছি আমি আপনাদেরকে 1000 টাকা করে। লং থাকবে 42-44-এর মতো, প্রাইস মাত্র পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1000 টাকা। এই যেটা কুশি কাটা ওড়না, এই যে দেখেন মাত্র 1000 টাকা। মেরুন কালার ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, 44 পর্যন্ত বডি থাকবে। আপনারা চলে আসুন আমাদের শোরুমে, যেটা আপনার ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড 3/74 নম্বর দোকান। মাত্র দিচ্ছে 1000 টাকা করে। আমি এটা ব্ল্যাক কালার, এই ডিজাইনটা অনেক সুন্দর। এটার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা থাকবে এবং কি এটার ওনাটা অনেক সুন্দর বেশি। ওনাটা দেখেন, আমি ওনাটা দেখাচ্ছি আপনাদের। এই যেটা ওনাটা, ওনাটার ভিতরে কাজ করা থাকবে, প্রাইস মাত্র 1000 টাকা পেয়ে যাবেন।
এটা পিঙ্ক কালার, এই ডিজাইন অনেক সুন্দর, এটাও 1000 টাকা করে দিয়ে দিচ্ছি। এটার ওনাটা কন্ট্রাস্টের মধ্যে থাকবে, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। এই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা থাকছে। এটার প্রাইসও 1000 টাকা করে পেয়ে যাচ্ছে। এখন যেগুলো দেখাবো, যেটা থাকবে আপনার অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা আপনার ভাইরাল করা একটা ড্রেস। এই ড্রেসটা আমরা আজকে আপনাদেরকে কিন্তু আবারও মানে সেল অফারে দিয়ে দিচ্ছি, মাত্র আমরা দিচ্ছি আপনাদেরকে 50% ডিসকাউন্টে, যেটা 1000 টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের থেকে, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক দাম ছিল আগে বেশি, কিন্তু এখন আমরা কমে দিয়ে দিচ্ছি, তাই সবাই নিতে পারেন। সি গ্রিন কালার অনেক সুন্দর, দেখেন পুরো জামার ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, এগুলো এমব্রয়ডারির উপরে কাজ থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের থেকে 1000 টাকা করে। আর সারা বাংলাদেশে cash on delivery, home delivery কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা জেনে নেবেন এই প্রোডাক্টগুলো। আর এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর, কোয়ালিটি ভালো, ঠিক আছে? এটার ওড়নাগুলো অনেক বড়, লং থাকবে 40 প্লাস, এগুলো লং 40 প্লাস থাকবে। আমি বারবার বলতেছি লং থাকবে 40 প্লাস। আর বডি সাইজ থাকবে আপনার 38 থেকে 40। এই যে অনেক সুন্দর, 38 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। সবাই চলে আসুন আমাদের শোরুমে, আলমগীর ফ্যাশন 3/74 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।